একটা ঘটনার উল্লেখ করছি। একজন ধনী ব্যবসায়ী গাড়িতে চেপে কোথাও যাচ্ছিলেন। হঠাৎ তার চোখে পড়ল ফুটপাতের এক কোণে ইটের ওপরে মাথা রেখে ঘুমিয়ে আচ্ছন্ন এক ব্যক্তি। প্রচণ্ড রোদ, ধুলোবালি, গাড়ির আওয়াজ, এত কিছুর মধ্যে ঘুমটা আসে কী করে লোকটা? জানলার কাঁচ নামিয়ে তিনি এগিয়ে গেলেন, তাকে ডাকলেন, এই যে শুনছেন? ধড়মড় করে লোকটা উঠে বসলো। কি হয়েছে স্যার? এই গরমে এই জায়গায় আপনি ঘুমোচ্ছেন কেন? ঘর নেই আপনার? তখন লোকটি হেসে জবাব দিয়েছিল, ঘর আছে স্যার, গ্রামে। ভোরে উঠে শহরে পেন বিক্রি করতে আসি, বিকেলে ফিরে যাই। ক্লান্ত ছিলাম, তাই একটু চোখটা লেগে গিয়েছিল। তখন ব্যবসায়ী জানতে চান, আজ কেমন বিক্রি হলো? এই স্যার, দেড়শো টাকা মতন বিক্রি হয়েছে। সন্ধে আবার গ্যারেজে কাজ করি, কিছু টাকা আসে, দুইয়ে মিলে সংসারটা কোনো রকমে চলে যাচ্ছে। মেয়েটা আমার কয়েকদিন ধরে খুব অসুস্থ, জ্বর হয়েছে। ভদ্রলোক তখন পকেট থেকে পাঁচশো টাকা বের করে বললেন, এই নাও, মেয়ের জন্য কিছু ফল কিনে নিও। লোকটি তখন টাকা নিতে অস্বীকার করে বলল, এমনি এমনি আমি টাকা নেবো কেন স্যার? আপনি আমার কাছে বরঞ্চ পেন কিনুন, সেই পেনে খুব সুন্দর একটা গন্ধ আছে। লোকটির আত্মসম্মান বোধ দেখে ব্যবসায়ী মুগ্ধ হলেন। একটু ভেবে বললেন, তুমি সৎ মানুষ, আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে চাই, এমনি নয়। তোমার হোলসেল কাপড়ের দোকান থেকে কাপড় নিয়ে তুমি বিক্রি করো, যদি মন দিয়ে কাজ করো তিন মাস পর তোমাকে পঞ্চাশ হাজার টাকা দেবো, তখন তুমি দোকান দিতে পারবে। লোকটি বিস্মিত হয়ে বলে, আপনি তো আমাকে চেনেনই না, তবু এত টাকা দেবেন কেন? তখন ভদ্রলোক হেসে বললেন, এই সামান্য টাকায় আমার কিছু আসে যায় না, কিন্তু তোমার জীবনে যদি এই সামান্য দিয়েই পরিবর্তন আসে তবে তার মূল্য কিন্তু অনেক। এরপর কয়েক বছর কেটে গেছে, সেই পেনওয়ালা এখন সফল ব্যবসায়ী, শহরের তিনটি দোকান, ফ্ল্যাট, গাড়ি সবই আছে। একদিন হঠাৎ ডাক্তারের চেম্বারে দেখা হলো সেই উপকারী ভদ্রলোকের সঙ্গে। এই যে ভাই, তুমি এখানে? স্যার, কিছু চেক আপ করাতে এসেছি, ব্লাড সুগার প্রেশার ধরেছে, ঘুম হয় না মোটে। তখন ভদ্রলোক মুচকি হেসে বললে, সেদিন তো রাস্তায় দেড়শো টাকা নিয়েও নিশ্চিন্তে ঘুমোচ্ছিলে, আর আজ এত কিছু নিয়েও ঘুম আসছে না। তখন পেনওয়ালার চোখে ক্লান্তি, সে বলল, সত্যি স্যার, আগে হারানোর ভয় ছিল না, এখন কোটিপতি হয়ে স্ট্যাটাস হারানোর ভয়। আগে একটা বউ ছিল, একটা মেয়ে ছিল, এখন অনেক আত্মীয় বন্ধু বান্ধব, সবাইকে খুশি রাখতে হয়। আগে ডাল ভাত চলতো, এখন বাসমতি চাল, মাংস, মাছ এসব চাই। ছোট জিনিসে এখন আর কারোর মন ভরে না, এখন চাহিদা অনেক, তাই ঘুম আসবে কিভাবে বলুন? ভদ্রলোক তখন শান্ত গলায় বললেন, আমি তো এই সমস্যায় বহুদিন ধরে ভুগছি। একদিন আমার এক শিক্ষক বললেন, এক সৎ গরিব অথচ নিশ্চিন্ত মানুষকে সাহায্য করো, দেখবে তুমি শান্তি পাবে, ঘুম আসবে, সুস্থ থাকবে। পেনওয়ালার চোখে তখন বিস্ময়, তাহলে স্যার সেই কারণেই কি আপনি আমাকে সাহায্য করেছিলেন? তখন ভদ্রলোক শুধু একটু হেসে রয়ে চুপ করে এলেন, আর পেনওয়ালা দ্রুত গাড়ি নিয়ে বের হয়ে পড়ল। তার চোখ এখন শুধু ওই ফুটপাতের দিকে।
এই যে ঘটনাটি বললাম, এই ঘটনাটি আপনার কেমন লাগলো? আমরা গরিব যতদিন থাকবো ততদিনই ভালো থাকবো। আমাদের যেই স্ট্যাটাস বড় হয়ে যাবে তখন নানা রকমের সমস্যা কিন্তু আমাদের দেখা দিতে পারে, এটা মাথায় রাখবেন। সুতরাং মনটাকে ঠিক রাখুন, এটাই আসল। ভালো থাকবেন।